ড্রাইভিং লাইসেন্স লিখিত পরীক্ষার সম্ভাব্য কিছু প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন, সাইলেন্সারের কাজ কি? উত্তর, শব্দ নিয়ন্ত্রণ করা। প্রশ্ন, রাস্তায় বৈদ্যুতিক আলোক সংকেত কিভাবে আসে? উত্তর, লাল, সবুজ, হলুদ, পুনরায় লাল। দুঃখিত ভাই, ব্ল্যাকবোর্ডে হয়তো আমার হাতের লেখা খারাপ হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী। দুই হাজার সাত সালের পর আসলে ব্ল্যাকবোর্ডে লেখার অভ্যাস ছিল না, লোহার সাথে সংযুক্ত আছি, তাই হাতটা লোহার মতো শক্ত হয়ে গেছে। বা একটু কষ্ট করে বুঝে নেবেন প্লিজ। প্রশ্ন, অবশ্যই হর্ন বাজাতে হবে এমন তিনটি স্থানের নাম লিখেন। উত্তর, অন্ধ মোড়, সরু ব্রিজ এবং রাস্তার সংযোগস্থল। প্রশ্ন, ইঞ্জিন কাকে বলে? উত্তর, ইঞ্জিন এক প্রকার স্বয়ংক্রিয় যন্ত্র যাহা জ্বালানিকে পুড়িয়ে তাপ শক্তি উৎপাদন করে, পরবর্তীতে তাপ শক্তিটাকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে, তাকেই ইঞ্জিন বলে। প্রশ্ন, রেডিয়েটরের কাজ কি? উত্তর, পানি ঠান্ডা করা এবং ধারণ করা। প্রশ্ন, কার্বোরেটরের কাজ কি? উত্তর, এয়ার এবং ফুয়েলের প্রপার মিক্সার তৈরি করা। প্রশ্ন, ইঞ্জিন অয়েল কম থাকলে ইঞ্জিনে কি ক্ষতি হতে পারে? উত্তর, ইঞ্জিনের ঘূর্ণায়মান যন্ত্রাংশগুলো ক্ষয় হতে পারে এবং ইঞ্জিন সিস্ট হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, ফুয়েল এবং অয়েল বলতে কি বোঝায়? উত্তর, ফুয়েল ইঞ্জিনের জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, আর অয়েল ইঞ্জিনের ঘূর্ণায়মান যন্ত্রাংশগুলোর ভিতর পিচ্ছিলতা তৈরি করার জন্য ব্যবহার করা হয়। মরিচা পরিষ্কার করার পর টার্মিনালে কি করা উচিত? উত্তর, গ্রিস সংযোগ করা উচিত। প্রশ্ন, মোটর গাড়িতে ব্যবহৃত ব্যাটারির ভোল্টেজ কত থাকে? উত্তর, ছয় থেকে বারো ভোল্ট। বড় গাড়িতে দুটা বারো ভোল্ট ব্যাটারি মিলে চব্বিশ করা হয়। প্রশ্ন, নিয়মিত ব্যাটারির কি পরীক্ষা করা উচিত? উত্তর, পানির লেভেল পরীক্ষা করা উচিত অথবা ইলেকট্রোলাইটের লেভেল পরীক্ষা করা উচিত। প্রশ্ন, অয়েল এর পরিমাপ কিসের সাহায্যে করা হয়? উত্তর, ড্রিপ স্টিক, এটাকে অনেকে কিন্তু মোবিল গ্যাস বলে। প্রশ্ন, এয়ারলক বলতে কি বোঝায়? উত্তর, ডিজেল লাইনে বাতাস ঢুকে ডিজেল সরবরাহ বন্ধ হওয়াকেই এয়ারলক বলে। প্রশ্ন, ডিজেল ইঞ্জিনে গভর্নরের কাজ কি? উত্তর, ফুয়েলের পরিমাণ নির্ণয় করা। প্রশ্ন, ভেপার লক কাকে বলে? উত্তর, ডিজেল লাইনে বাষ্প ঢুকে ডিজেল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকেই ভেপার লক বলে। ওকে ভাইজান, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন এ ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।